নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। উত্তরবঙ্গে বাড়ির ছাদ লাল গেরুয়া কেন হবে, এবার চরম নির্দেশ মুখ্যমন্ত্রীর। রাজনৈতিক নেতাদের বিশ্বাস করারই দরকার নেই, মমতার মন্তব্যে পাল্টা দিলেন জাস্টিস সিনহা। অনুমতি দিয়েছে রাজ্য, তবু তিরিশে জুন ধর্নায় বসতে রাজি নন শুভেন্দু, আচমকা কি হলো? নিয়োগ দুর্নীতিতে বিরাট মোড়, এবার ইডিকে তলব করল সিবিআই, মহিলার পরিচয় ফাঁস হতেই তোলপাড়। আদালতে জোর ধাক্কা কুণালের, এবার বিরাট সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। ভীষণ গা ঘিনঘিনে বাংলার এই দশ শহর দেশের সবচেয়ে নোংরা, আটশো ষাট কোটি দিল কেন্দ্র। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। উত্তরবঙ্গে বাড়ির ছাদ লাল গেরুয়া কেন হবে, এবার চরম নির্দেশ মুখ্যমন্ত্রীর। উত্তরবঙ্গের বাড়ির ছাদের রং কেন লাল গেরুয়া হবে, এবার এই নিয়ে প্রশ্ন তুললেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে অন্য রঙের টিনের আমদানি কিভাবে হচ্ছে সেটা খতিয়ে দেখার নির্দেশও দিয়েছেন তিনি। এই নিয়ে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুকে তিনি মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখেও পড়তে হয়। সাদা রং নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে আগেই তৎপরতা চোখে পড়েছিল। নানান সরকারি ভবনের রং নীল সাদা, এমনকি যদি কেউ নিজের বাড়িতে এই রং করেন তাহলে সেখানে কর ছাড় মিলবে বলেও ঘোষণা করা হয়। এত কিছুর পরেও সার্বিকভাবে কেন এই রং মানা হচ্ছে না, এই নিয়ে এবার প্রশ্ন করেন মমতা। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সেখানে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, মাত্র পাঁচটা বাড়ি নিয়ে যদি জয়পুর পিঙ্ক সিটি হতে পারে তাহলে রাজ্যের নিজস্ব রং কেন এখানে মানা হচ্ছে না? উত্তরবঙ্গের সকল বাড়িতে লাল কিংবা গেরুয়া রঙের টিন লাগিয়ে দিয়েছে। ওই টিন যারা সরবরাহ করে তাদের বলতে হবে আমাদের রাজ্যের রং এটা নয়। মুখ্য সচিব এই কাজ করছেন। যে যেমন চান তেমন পোশাক পরতে পারেন, নিজের মর্জি মতো বাড়িও তৈরি করতে পারেন, তবে বাড়ির ছাদের রং লাল গেরুয়া কেন হবে? মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। তাহলে কি মুখ্য সচিব এবার রাজ্যের টিন সরবরাহকারীদের বলে দেবেন রাজ্যের নির্ধারিত রং ছাড়া ভিন্ন কোনো রঙের টিন ব্যবহার করা যাবে না? গতকালের বৈঠকে কেন্দ্রকেও এক হাত নেন মমতা। কেন্দ্রকে তোপ দেগে বলেন, সব মেট্রো স্টেশন গেরুয়া করে দিয়েছে, কেন দলের রং থাকবে? আমরা তো দলের রং ব্যবহার করি না। পূর্ত দফতরকে নবান্নের রং সবাইকে পাঠানোর কথা বলবো, মুখ্য সচিবের মাধ্যমে সেটা সব দফতরে যাবে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে পাল্টা তোপ দেগেছে সিপিএম এবং বিজেপি। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বাড়ির রং নীল সাদা করলে কর ছাড়ের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু জনগণ তাতে সাড়া দেয়নি। কার কোন রং পছন্দ সেটা মানুষের স্বাধীনতা, কে কি খাবে সেটা বিজেপি সরকার ঠিক করে দিতে চায়, আর মুখ্যমন্ত্রী এক রঙে সবকিছু রাঙাতে চান। ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করারই দরকার নেই, মমতার মন্তব্যে পাল্টা দিলেন জাস্টিস সিনহা। বাংলায় ভোট পরবর্তী হিংসার বিরুদ্ধে আওয়াজ তুলতে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে চিঠি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তবে সেই আবেদন খারিজ হয়ে যায়। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু। এবার অবশেষে সেই ধর্নায় অনুমতি দেওয়ার কথা জানালো রাজ্য। বহু টালবাহানার পর বিরোধী দলনেতার নেতৃত্বে ধর্নায় রাজ্য অনুমতি দিলেও কবে ধর্ণা দেবেন সেই নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, কিছু মাস আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগেই এই প্রসঙ্গের উল্লেখ করে আদালতে শুভেন্দুর আইনজীবী বলেন, প্রশাসনিক কারণ দেখিয়ে পুলিশ আমাদের আবেদন করে বাতিল করে দিয়েছে। যদি একশো চুয়াল্লিশের জন্য তা করা হয় তাহলে গত বছর তৃণমূলকে কেন অনুমতি দিয়েছিল পুলিশ? ওদিকে বৃহস্পতিবার নবান্নে বৈঠকের সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেকরা যখন রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল তখন সেখানে একশো চুয়াল্লিশ ধারা ছিল না। এদিন শুভেন্দুর আইনজীবী মুখ্যমন্ত্রীর এই বক্তব্য হাইকোর্টের সামনে উল্লেখ করে বলেন, পুলিশ মন্ত্রী কিভাবে এই মন্তব্য করতে পারেন? এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। সেই সময় শুভেন্দুর আইনজীবী মুখ্যমন্ত্রীর মন্তব্যের উল্লেখ করলে পাল্টা বিচারপতি অমৃতা সিনহা বলেন, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার দরকার নেই। বিচারপতি আরও বলেন, আদালতে এজি যেটা বলেছেন সেটাই বিশ্বাস করুন। রাজনৈতিক নেতাদের বক্তব্য বিশ্বাস করার দরকার নেই, তাতে বিভ্রান্তি বাড়ে। রাজনৈতিক মামলার জেরে বাকি মামলারও ক্ষতি হয়। এদিন আদালতে রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রাজভবনের সামনে শুভেন্দু অধিকারী ধর্নায় বসতে পারেন। তবে সেখানেও বিপত্তি, আগামী রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান রয়েছে, তাই সেদিন ধর্নায় বসতে চাইছেন না বিরোধী দলনেতা। এরপর সাতই জুলাই অর্থাৎ তার পরের রবিবার ধর্নার অনুমতি দেওয়া যেতে পারে কিনা সেই নিয়ে রাজ্যকে জানানোর জন্য বলেন বিচারপতি সিনহা। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন, রাজ্যের কাছ থেকে নির্দেশিকা নিয়ে হাইকোর্টে জানাবেন। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, অনুমতি দিয়েছে রাজ্য, তবু তিরিশে জুন ধর্নায় বসতে রাজি নন শুভেন্দু। আচমকা কি হলো? রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন, তবে পুলিশ জানায় রাজভবন চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে সেখানে ধর্নায় বসা যাবে না। এরপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওই মামলার শুনানি ছিল। সেখানে রাজ্য জানায় তিরিশে জুন রাজভবন চত্বরে ধর্নায় বসতে পারেন শুভেন্দু। সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি নির্বাচন পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে অবস্থানে বসতে পারেন তিনি। রাজ্যের তরফ থেকে ধর্নায় বসার অনুমতি মিললেও শুভেন্দুর আইনজীবী অবশ্য এতে রাজি হলেন না। তিনি আদালতকে বলেন, রবিবার নয় বরং শনিবার রাজ্যের বিরোধী দলনেতাকে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি প্রদান করা হোক, কারণ আগামী রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান রয়েছে। সে কথা শুনে জাস্টিস সিনহা আগামী সাতই জুলাই ধর্নায় বসার কথা বলেন। তখন রাজ্যের এজি তথা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, আমায় রাজ্যের কাছ থেকে নির্দেশিকা নিয়ে এই বিষয়ে আদালতে জানাতে হবে।
আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন এই বিষয়ে রাজ্যের তরফ থেকে অনুমতি মিলল কিনা তা জানাবেন অ্যাডভোকেট জেনারেল। উল্লেখ্য, পুলিশের তরফ থেকে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি না পাওয়ার পর কার্যত ফুঁসে উঠেছিলেন শুভেন্দু। রাজ্যের বিরোধী দলনেতা বলেন, গত অক্টোবর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে রাজভবনের সামনে পাঁচ দিন ধর্নায় বসার অনুমতি দেওয়া হয়েছিল। পুলিশের তরফ থেকে কোনো রকম বাধা দেওয়া হয়নি। শুধুমাত্র বিজেপি নেতা বলে শুভেন্দুকে ধর্নায় বসার অনুমতি দেওয়া হচ্ছে না। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, নিয়োগ দুর্নীতিতে বিরাট মোড়। এবার ইডিকে তলব করল সিবিআই। মহিলার পরিচয় ফাঁস হতেই তোলপাড়। নিয়োগ দুর্নীতিতে এবার সিবিআই স্ক্যানারে তাপস ঘনিষ্ঠ তৃণমূল নেত্রী ইতি সরকার। সম্প্রতি তাকে তলব করে কেন্দ্রীয় এজেন্সি। জানা গিয়েছে, শুক্রবার তদন্তকারীদের মুখোমুখি হয়েছেন ইতি। প্রসঙ্গত, চাকরি কেলেঙ্কারি মামলায় গত সপ্তাহেই নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহাকে নিজাম প্যালেসে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে সিবিআই। সিবিআই সূত্রে খবর, তাপসকে কেন্দ্র করে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার একটি চক্র তৈরি হয়েছিল। তাতে একাধিক তৃণমূল নেতা নেত্রীর নাম উঠে এসেছে। সেই সূত্রেই সামনে আসে ইতি সরকারের নাম। এই চক্রে প্রবীর কয়ালও যুক্ত ছিলেন বলে দাবি করে সিবিআই। আগেই ধৃত প্রবীর কয়াল তার শ্বশুর ও শ্যালকের গলার স্বরের নমুনাও সংগ্রহ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়োগ দুর্নীতির সূত্র ধরেই গত বছর তৃণমূল বিধায়ক তাপস সাহার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। তাপসের বাড়ি ছাড়াও তার অফিস, আপ্তসহায়কের বাড়ি, বাড়ির পাশের পুকুরেও তল্লাশি অভিযান চালিয়েছিলেন গোয়েন্দারা। তাপসবাবুর দুটি ফোন সহ একাধিক নথি নেন তদন্তকারীরা। সেই একই সময় আস্তল্লা নগরে ইতি সরকারের বাড়িতেও অভিযান চালায় সিবিআই। নদিয়ার তেহট্ট এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইতি। সংবাদ মাধ্যমের সামনে ইতি জানান, গত বছর বাইশে এপ্রিল সিবিআই তার বাড়ি থেকে একটি ডায়েরি নিয়ে গিয়েছিল। সেই বিষয়ে কথা বলতেই তাকে তলব করা হয়। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, আদালতে জোর ধাক্কা কুণালের। এবার বিরাট সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। আদালতে স্বস্তি পেলেন প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর বিরুদ্ধে কুণাল ঘোষের করা মানহানির মামলায় বিচার প্রক্রিয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ ফের বাড়ালো কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার তৃণমূল নেতা কুণাল ঘোষের মানহানি সংক্রান্ত মামলায় আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিতাদেশ বৃদ্ধি করার নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। আগামী চব্বিশে সেপ্টেম্বর হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। প্রসঙ্গত, শিশির অধিকারীর সম্পত্তি বৃদ্ধি নিয়ে কুণাল কড়া ভাষায় আক্রমণ করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। ঝড়ের গতিতে শিশিরবাবুর সম্পত্তি বৃদ্ধি নিয়ে তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রকে চিঠিও লেখেন কুণাল। এরই পাল্টা কুণালকে জেলখাটা আসামি বলে তোপ দাগেন শিশির। আর এই নিয়েই মানহানির অভিযোগ তুলে মামলা করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। গত জানুয়ারি মাসে শিশির অধিকারীর বিরুদ্ধে সমন জারির নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট।
এবং সেই মামলাতেই নিম্ন আদালতের বিচার স্থগিত রাখার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিন ফের সেই মামলায় স্থগিতাদেশের সময়সীমা বৃদ্ধি করা হলো। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, ভীষণ গা ঘিনঘিনে বাংলার এই দশ শহর দেশের সবচেয়ে নোংরা, আটশো সত্তর কোটি দিল কেন্দ্র। বাংলার শহরগুলিকে পরিষ্কার ও জঞ্জালমুক্ত করতে মোটা টাকা বরাদ্দ করল মোদী সরকার। কেন্দ্রের তরফে দ্বিতীয় স্বচ্ছ ভারত মিশনের আওতায় পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করা হয়েছে আটশো ষাট দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের তরফে বৃহস্পতিবার বলা হয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরাঞ্চলে পরিচ্ছন্নতা বজায় রাখার পরিকাঠামো মজবুত করার লক্ষ্যে দ্বিতীয় দফার স্বচ্ছ ভারত মিশনের আওতায় সেই আবেদনে সবুজ সংকেত দেওয়া হয়েছে। দেশের সবথেকে নোংরা শহরগুলি চিহ্নিত করার জন্য যে সমীক্ষা চালানো হয়েছিল তার পাঁচ মাস পর মঞ্জুর করা হলো টাকা। এই সমীক্ষায় উঠে এসেছিল দেশের সবথেকে দশটি নোংরা শহর অবস্থিত পশ্চিমবঙ্গেই। এই তালিকায় সবথেকে খারাপ অবস্থায় ছিল হাওড়া। যে নোংরা শহরের তালিকা প্রকাশিত হয়েছিল তাতে জায়গা পেয়েছে কল্যাণী, মধ্যমগ্রাম, কৃষ্ণনগর, আসানসোল, রিষড়া, বিধাননগর, কাঁচরাপাড়া, কলকাতা এবং ভাটপাড়া। কলকাতা ও ভাটপাড়া ছাড়া এক হাজার পয়েন্ট পার করতে পারেনি কোনো শহর স্বচ্ছতার ক্ষেত্রে। কেন্দ্রীয় সরকার জানা যাচ্ছে, প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর থেকে জমে থাকে চার হাজার ছেচল্লিশ টনের মতো কঠিন বর্জ্য। সেই বর্জ্য পদার্থগুলির ব্যবস্থার জন্য রাজ্য সরকারের তরফে কেন্দ্রীয় সরকারকে একাধিক প্রস্তাব দেওয়া হয়। চার হাজার পাঁচশোটি বর্জ্য সংগ্রহের ইউনিট এবং আট হাজার